আসসালামু আলাইকুম, আপনারা সকলে আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটি সতর্কবার্তা দেওয়ার জন্য। সতর্কবার্তাটা হচ্ছে, আশা করি আপনারা অনেকেই পেয়ে গেছেন যে আপনাদেরকে এমবি ফ্রি দেওয়া হবে 100 জিবি করে। এই যে দেখুন, আমাকে আমার এক মেম্বার আমার নিকট এই মেসেজটি দিয়েছে আর কি, যে শুভ নববর্ষ 2025 উপলক্ষে 100 জিবি ফ্রি ইন্টারনেট, আমিও পেয়েছি, আপনিও নিতে পারেন। এটা আসলে কি, আমরা কি আসলে এমবি পাবো নাকি আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে? তো এটার জন্য আমরা তাদের সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করে যাই। এই যে আমরা তাদের সরাসরি ওয়েবসাইটে চলে আসছি। এখানে আমরা যদি একটু স্ক্রল করি, এখানে দেখুন এই নতুন বছরের সমস্ত নেটওয়ার্কে 100 জিবি বিনামূল্যে ডেটা উপভোগ করুন। সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে 100 জিবি ডেটা প্ল্যান। তো আমরা এটা পরে এখানে দেখুন অনেকে মেসেজ দিয়েছে যে আমি খুব খুশি, আমি সত্যিই এই উপহার পেয়েছি। ক্রিসমাস এবং নববর্ষের সময় এমন একটি ঘটনা থাকলে আমি অবহিত করতে ভুলবেন না। তো এখানে এগুলো মূলত কি, এগুলো হচ্ছে আমাদেরকে ধোকা দেওয়া, এগুলো তাদের নিজস্ব ডিজাইন করা। আপনারা যদি এখানে দেখেন যে ক্লিক here, আমরা যদি ক্লিক হেয়ারে ক্লিক করি, একটু লোড নেবে। 100% হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। অর্থাৎ আমরা উপরের লেখাটা একটু পড়েই, আপনার নম্বর লিখুন, আপনি এখন আপনার মোবাইল ফোনে 3 মাসের জন্য বৈধ 100 জিবি ডাটা প্ল্যান গ্রহণ এবং সংগ্রহ করার যোগ্য কিনা তা পরীক্ষা করতে ফোন নাম্বার লিখুন। আমরা যদি এখানে সরাসরি আমাদের ফোন নাম্বারটা লিখে দেই, ফোন নাম্বারটা লিখে দেওয়ার সাথে সাথে আমাদের মোবাইলে একটা SMS আসবে। SMS যাওয়ার সাথে সাথে খেলা শুরু করবে। এটা মূলত হচ্ছে আমাদেরকে বোকা বানিয়ে তারা আমাদের থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। কীভাবে আমাদের থেকে টাকা হাতিয়ে নেবে? যেমন আমাদের মোবাইলে স্বাভাবিকভাবে বিকাশ, নগদ এবং ব্যাংক অ্যাকাউন্টের অ্যাক্সেস থাকে। তো আমরা যখন এখানে আমাদের মোবাইল নাম্বারটা লিখে দেব, তখন আমাদের মোবাইলে একটা মেসেজ আসবে। তো ওখানে একটা কোড আসবে, আমরা যদি এই কোডটা এখানে দিয়ে দিই, তখন সাথে সাথে আমাদের মোবাইলটা তাদের আওতায় চলে যাবে এবং তারা আমাদের মোবাইলের সম্পূর্ণ অ্যাক্সেস পেয়ে যাবে। অর্থাৎ আমরা মোবাইলে কী করতেছি, কোথায় যাচ্ছি, সব কিছু তারা দেখতে পাবে। তো আপনারা সকলে এগুলো থেকে বিরত থাকবেন। আপনার বন্ধু বান্ধব, আপনার কাছের আত্মীয় স্বজনের নিকট ভিডিওটি শেয়ার করে দেন এবং তাদেরকে জানিয়ে দেন। তো আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদেরকে কীভাবে মানুষ ধোঁকা দিচ্ছে। এরকমভাবে অনেক সময় অনেক নিয়মে তারা ধোঁকা দেয় মানুষদেরকে। আপনারা এগুলো যাচাই বাছাই করে গুগলে সার্চ করে অথবা ইউটিউবে সার্চ করে এগুলোর সত্যতা জেনে তারপর আপনারা পদক্ষেপ নেবেন। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।